হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো গাইজ, আজকের ব্লগে আমি দেখাবো ঘুরে এলাম গ্রাম। তো আমি ঘুরতে গিয়েছিলাম আমার মামার বাড়ি, সেখানে আমি গ্রাম ঘুরে দেখি। তো এটি আজকের ব্লগে আপনাদের মাঝে শেয়ার করব। গ্রামের সেই সুন্দর প্রকৃতি, সুন্দর গাছপালা। আসলে আমাদের শহরে গাছপালার পরিমাণ থাকে অনেক কম, কিন্তু গ্রামের গাছপালার পরিমাণ এত বেশি, ওখানে অক্সিজেনের অভাব নেই, সেখানকার আবহাওয়া অনেক ভালো। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন গ্রাম ঘুরছি, তো আপনাদেরকেও দেখাচ্ছি তো গ্রামটা কত সুন্দর। তো গাইজ, গ্রাম ঘোরার মুহূর্তটা ছিল সত্যি অনেক অসাধারণ। এমন মুহূর্ত যেন, এমন প্রকৃতি যেন আমাদের শহরে ঘোরার মধ্যে আমি খুঁজে পাই না। শহরে রয়েছে অনেক ধর কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ অনেক বেশি, আর গ্রামে দেখেন কি সুন্দর সবুজ শ্যামল। তো গাইস দেখেন আকাশটা কত বেশি সুন্দর দেখা যাচ্ছে, আর গাছগুলো কত বেশি সুন্দর দেখা যাচ্ছে, আর চারপাশটা যেন সবুজে ভরে গিয়েছে। তো আমরা এভাবেই গ্রাম ঘুরছি, তো গ্রামের সৌন্দর্য অনুভব করছি, এমনকি আপনাদেরকেও অনুভব করাচ্ছি। কমেন্ট বক্সে বলে যাবেন যে গ্রামটি কেমন ছিল। তো গাইস, আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে যে কী বলে ধন্যবাদ দিব বলে বোঝানো যাবে না, কিন্তু যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের জন্য আমার অনেক মন খারাপ হয়, কারণ আমি ভিডিওগুলো অনেক কষ্ট করে বানিয়ে থাকি, কিন্তু আপনারা আমার ভিডিওটি সাবস্ক্রাইব করেন না। তো গাইজ, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার ভিডিওটি দেখা শেষে কমেন্ট বক্সে বলে যাবেন যে ভিডিওটি কেমন হয়েছে, বলে যাবেন যে সবুজ শ্যামল গ্রামটি আপনাদের কাছে কেমন লেগেছে। তো গাইজ, আপনারা যদি কমেন্ট বক্সে বলে যান যে ভিডিওটি কেমন হয়েছে, তো আপনাদের একটি মন্তব্য থেকে আমি ভিডিওটি আরও সুন্দরভাবে গুছিয়ে নিতে পারি। যেমন আপনারা বললেন যে অমুক জায়গাটি ভুল হয়েছে, তো সেই জায়গা থেকে আমি সেই ভুলটি সংশোধন করে নিতে পারি, অথবা আপনাদের কোনো সুনামের মাধ্যমে আমার আত্মবিশ্বাসটা বেড়ে যায়, এ কারণে আপনারা কমেন্ট করবেন। তো গাইজ, আমি ভিডিওটি অনেক কষ্ট করে বানিয়েছি, আপনারা একটি লাইক করবেন, শেয়ার করে আরেকজনকে জানিয়ে দিবেন। তো গাইজ, বেশি কথা না বাড়িয়ে আজকের ব্লগটি খুব তাড়াতাড়ি শেষ করব। কিন্তু আবারও বলছি, যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন।
তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
বেল আইকনটি অবশ্যই বাজাবেন, তাহলে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে আমার ভিডিও পৌঁছে যাবে। তো গাইস, আজকের ব্লগটি এই পর্যন্ত। আল্লাহ হাফেজ।